Radhe Radhe, welcome to my YouTube channel. আমার নাম Debabrata Das, আমি ওয়েস্ট বেঙ্গলের ছোট্ট একটা গ্রামে থাকি। তো গাইস, আমি দীর্ঘ 1.5 বছর ধরে ইউটিউবে video আপলোড করতাম, কিন্তু কোনো সাকসেস পাইনি। এই কারণে রিসেন্টলি তোমাদের ভালোবাসার সাপোর্ট আমি অনেক পেয়েছি, কিন্তু রিসেন্টলি আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, কিন্তু একটা রিউজ কন্টেন্ট হয়েছে। এটা সম্পর্কে আমি কিছু জানিও না, বুঝিও না। তো গাইস, তোমরা যদি কেউ জানো, একটু আমাকে হেল্প করো। আর তার কারণে আজকে আমি খুব ডিপ্রেশনে গিয়ে এই সমুদ্রে মাছ ধরতে এসেছি। এই আমাদের জাল, আমাদের জাল, এই বোট, আমাদের। তো গাইস, তোমরা আমার জন্য আশীর্বাদ করবে যে আমি যেন সমুদ্রে গিয়ে ভালো করি, আর সমুদ্রে আমি যা যা করবো সব তোমাদের সামনে প্রেজেন্ট করবো। তো গাইস, আজকের ভিডিওটা এখানটায়, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো।
video.